বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। জাহিদ ভাই, আমাদের কিন্তু প্রচুর কালেকশন র্যাকেটের, ঠিক আছে?
ওকে,
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা জানেন এটা হচ্ছে Royal house Sports, Ramna ভবন মার্কেটের নিচে, ঠিক আছে?
হুম
এটা মার্কেটের নামটা হচ্ছে বাইশ নং শহীদ আব্রাহা এভিনিউ মার্কেট। আর এখানে আমরা রমনা ভবন মার্কেট আছে। আর এটা হচ্ছে পুরানা দোকান, মুন্না ভাই পুরানা দোকান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে ভাই জাহিদ ভাই, হ্যাঁ প্রচুর সেল হচ্ছে।
হুম
আমার একটা ভাই আসছে, ঠিক আছে, ছোট ভাই এটা আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথেকে আসছো?
আমি ধানমন্ডি থেকে আসছি।
বাইরে ধানমন্ডি থাকে, ওনার আব্বু খুবই বাইরে থাকে, বাইরে কি কেনাকাটা করে, তা আমাদের কাছ থেকে বিশ্বাস করে একটা ইউল লং র্যাকেট নিয়ে আসছে।
হুম
আপনি দেখেন, যেটা original আমাদের র্যাকেট।
you এটা নিচে।
হ্যাঁ, ছেলের পছন্দ আর কি, ছেলের পছন্দ দেখা উনি নিয়ে গেছে। অরিজিনাল থাইল্যান্ডে যায় ভাই, কিন্তু হ্যাঁ উনি থাইল্যান্ডে যায়, চায়না যায়, সব দেশে যায়।
হুম
তো ভাই কেমন লাগলো আমাদের বিক্রি করা?
ভালোই লাগছে, খারাপ লাগেনি। আপনার
মানে আমাদের কথা হচ্ছে, আমাদের যে ভিডিও করি আমরা কথা কাজে মিল থাকে।
আপনার দেখেন, আপনারা তো অনেকদিন অনেক আহ, মানে ভিডিও ছাড়েন না, এক এক সময় এক এক প্রাইস থেকে, কিন্তু আপনার মানে অন্যান্য দোকান থেকে আপনার প্রাইসটা স্টেবল।
জি, আমার তো একটু কম ভাই, আমাদের
অন্যান্য হ্যাঁ, অন্যান্য দোকানে কিন্তু চোদ্দ থেকে পনেরো হাজার টাকা আপনার।
স্টেবল, হ্যাঁ।
এটা আসলে আসলে এটা সিজন বাজার, এটা হচ্ছে সিজন বাজার।
আচ্ছা,
এই র্যাকেটটা আমরা পনেরো হাজার টাকা বিক্রি করছি জাহিদ ভাই, ঠিক আছে?
হুম
তো এখানে আসলে রয়্যাল আসলে ভাই আমরা ভিডিওর মধ্যে যে দামটা বলি, আমি আবারও বলে দিই, আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছে দোকানদার, যেহেতু সিজন বাজার, আমাকে র্যাকেট প্রফিট করি চার পাঁচশো টাকা এমন হলে আলহামদুলিল্লাহ।
হুম
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, এই র্যাকেটের সিজন অনেকে যে লাভ করতে চায় এক হাজার, পনেরোশো, দুই হাজার, আমার কথা হচ্ছে পাইকারি দামে খুচরা বিক্রি করেন না, সেলটা বেশি হোক প্রফিটটা কম হোক, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আমাদের কথা। আর রয়্যাল বিশ্বাসী দোকান, আপনারা আমার রেট একটু বেশি দেয় জাহিদ ভাই, পঞ্চাশ একশো টাকা দুশো টাকা বেশি দেয়।
হুম
কি জন্য দেয় ভাই? কাস্টমার কিন্তু সরাসরি আইসা কিন্তু আমাদের মানিটা দেয় না, একটু কম দেয়। তো আমাদের কথা হচ্ছে দুই একশো বেশি থাকতে পারে, আপনার রয়্যাল স্পোর্টসে আসেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা মুন্না ভাই নিজে থাকবেন ইনশাল্লাহ। এখন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমি নিজে আছি এখন। আর ভাই হোম ডেলিভারি যেটা বলছিলাম জাহিদ ভাই, অনেক ফোন আসে ভাই, অনেক ফোন আসে, কিন্তু অর্ডার দেয় ভাই দুই পাঁচজন, কিন্তু ফোন দেয় অনেক ভাই।
ওকে, হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি ফোন দিবেন, আমি ফোন পিক পিক করি, আমি ভাই বিক্রি করি, ঠিক আছে? তো আমাদের পোলাবান একটু শর্ট, আলহামদুলিল্লাহ যদি পোলাবান ফিল আপ হয়ে যায় আপনার সরাসরি দোকানে আসেন। আপনি দেখেন উনি আসছে, আমার ছোট একটা আসে, উনি থাকে মনে হয় ধানমন্ডি। ভাই তোমার নাম কি?
আমার নাম শেখ জারিফ হাসান।
শেখ জারিফ হাসান ভাই বললো যে ভাই অন্য দোকান থেকে অন্য দোকান দেখে কিন্তু আসছে, আমরা কিন্তু একদম বলে দিচ্ছি দশ হাজার পাঁচশো, ঠিক আছে?
হুম হুম
আমরা প্রত্যেকটা প্রাইস বলবো না, কিছু ধরেন স্টার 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 উইশ ভাই বাজারে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হুম ওকে, চার হাজার পাঁচশো।
আপনি দেখেন এই পাশে আরো কাস্টমার আছে আমাদের, ওনারা মনে হয় আমাদের কাছে র্যাকেট নিচে দেখেন এখানে মানুষ আসছিল, এই যে ওরা ভাইয়া এদিকে আসেন, এই দেখেন ওনারা কিন্তু আমাদের কাছে জাহিদ ভাই র্যাকেট নিচে।
হুম
উনি আসসালামু আলাইকুম, উনি আমাদের গত বছরের কাস্টমার মনে হয়, ব্লেড ব্লেড র্যাকেট নিছিলেন, এই বছর কি করলেন, র্যাকেট নিছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ব্লেড র্যাকেট নিচ্ছি না, এবছর র্যাকেট বাঁধানোর জন্য আসছি।
এই তো বাদানোর জন্য আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এরকম ভাই দেখেন এই পাশে দেখছেন সবগুলো আমাদের কাস্টমার, এই পাশে সবই আমাদের কাস্টমার, আলহামদুলিল্লাহ কাস্টমার আছে জাহিদ ভাই, ঠিক আছে?
হুম হুম
তারপরে হচ্ছে এখানে আবার এই যে ছোট ভাই দুইটা র্যাকেট নিছে, হ্যাঁ, দুইটা র্যাকেট মনে হয় গত বছর নিয়েছিল এগুলি, আর এগুলো মনে হয় ইন্ডিয়ার থেকে আনছে আঙ্কেল, এটা ইন্ডিয়ার থেকে আনছে ইউনেক্স অরিজিনালটা, ইউনেক্স অরিজিনালটা এর মানে গ্রিপ লাগাই নিতেছে।
হুম হুম ওকে।
তো মূলত আমরা আজকে কিছু র্যাকেট দেখাবো আপনাদের, এটা কিছু র্যাকেট দেখাবো যে ওরা আছে ভাই।
হুম হুম
এই যে ইউলং কিন্তু এখন কিন্তু আমাদের কাছে আছে, মাল কিন্তু নামছে ভাই, ঠিক আছে।
ওকে,
দাম কিন্তু ওটাই লাগবে দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো। ওকে।
কিছু দামি দামি র্যাকেট দেখাবো আজকে, কিছু দামি দামি র্যাকেট দেখাবো ভাই।
হুম হুম
এটা হচ্ছে টিএমআর, টিএমআর ওয়ান থাউজেন্ড, হ্যাঁ, অরিজিনাল কাভার দিয়ে নেবেন, অরিজিনাল কাভার সব মাত্র চার হাজার পাঁচশো।
টিএমআর। ওকে, চার হাজার পাঁচশো,
সরাসরি দোকানে দোকানে আসবেন, বারবার বলতে ভাই চার হাজার পাঁচশো টাকা।
একদম অরিজিনালটা। হুম
জি, তারপর হচ্ছে ভাই titan seven, বাংলাদেশের জাতির ক্রাশ, দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার।
titan seven. হুম
জাহিদ ভাই একটা পিওর কথা বলে দিচ্ছি, এখন হচ্ছে কালকে এক কাস্টমার আসছে জাহিদ ভাই, কাস্টমার আসছে কিছু জন আসছে, ভাই আপনি খালি পানি জানতে খালি উঠান আর দেখি আজকে আপনি র্যাকেট কিনুম, আপনি নিজে দেখান।
হুম আচ্ছা। হুম
আপনি দেখেন এখানে আমাদের পানি জারও থাকে, পানি আছে কিনা জানি না, হুম, এরকম পানি যাচ্ছে ভাই, পরিপূর্ণ পানি থাকে, ঠিক আছে।
হুম
এরকম পরিপূর্ণ পানি থাকলে আমরা নেক্সট টাইম ভিডিও দিব আবার, ঠিক আছে, আজকে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খালি। হুম
এরকম হচ্ছে titan seven যারা নিবেন ভাই, এরকম সব কাভার দিয়ে দিব দোকানে আসলে, কাভার দিয়ে প্রত্যেক র্যাকেটের সাথে আপনি এরকম সিঙ্গেল কাভার পাবেন, এরকম সিঙ্গেল কাভার পাবেন ইউনেক্স এর মধ্যে, ঠিক আছে।
ওকে। হুম হুম ঠিক আছে।
এটা তো এটা তো অরিজিনালটা, আমাদের দেশি কাভার যেটা বানানো হয় ওই কাভারটা পাবেন প্রত্যেক র্যাকেটের সাথে, ঠিক আছে।
ওকে,
আজকে আমাকে একটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা ভাই, আগে কাভার কিন্তু ছিল না।
বাইশশো। হুম
আর আমাদের এখানে কিন্তু লটারির ব্যবস্থা কিন্তু আছে, এই যে দেখেন ওই কিন্তু লটারি, কিন্তু লটারিটা কোথায় দাদা? এই দেখেন র্যাকেট, যারা যারা র্যাকেট নেয় হোম ডেলিভারি স্লিপ কিন্তু আমাদের কাছে, এটা কিন্তু সব হোম ডেলিভারি স্লিপ, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার হলো এই যে উনি র্যাকেট, বাইরে র্যাকেট উঠাও বিসমিল্লাহ করে দেখি কি পায়।
আচ্ছা, দেখা যাক কি পায়।
এটা হচ্ছে বিনোদন ভাই, ঠিক আছে।
ক্যামেরা ক্যামেরা দেখেন। হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে কি পায়, জার্সি আছে, টাকা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আবার নগদ একশো টাকা পাই গেছে ভাই, নগদ একশো টাকা পাইছে, ঠিক আছে, একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, মানে একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আর একশো টাকা কমবে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে মূলত বিষয়। এটা হচ্ছে titan seven and titan seven দুইটা কালার ভাই, দুইটা কালার, ঠিক আছে।
হুম ঠিক আছে। titan seven খাঁচকাটা আছে ভাই?
মাত্র হচ্ছে বাইশশো। খাঁচ কাটা ভাই, খাঁচ কাটা আছে, খাঁচ কাটা ছাড়াও আমাদের কাছে আছে।
হুম হুম
আর সমস্ত র্যাকেট কিন্তু চায়না ভাই, কম দামি আর অরিজিনাল, ঠিক আছে।
হুম
এই তো মানে সব র্যাকেট আপনার বাচ্চার র্যাকেটও চায়না থেকে, চায়নার থেকে আসে। তো titan seven যারা নেবেন মাত্র বাইশশো টাকা কমপ্লিট প্যাকেজ ভাই।
কমপ্লিট। হুম
আর হচ্ছে টাইটান টেন, হ্যাঁ টাইটান টেন, এই দেখেন এখানে র্যাকেট আছে ভাই, সব হচ্ছে র্যাকেট, এরকম পলি পলি র্যাকেট আমাদের কাছে আছে। এই দেখেন র্যাকেট, এই সব হচ্ছে র্যাকেট টাইটান টেন ভাই, সব সব টেন ভাই, সব নিউ আপডেট কালার।
হুম সব টেন। আচ্ছা,
এই দেখেন সব হচ্ছে খাঁচ কাটা, ঠিক আছে। টাইটান টেন একদম লেটেস্ট ভাই, সম্পূর্ণ খাঁচ কাটা।
একদম লেটেস্ট। হ্যাঁ, টাইটান টেন স্পেশাল।
এই যে টেন স্পেশালটা নতুন আপডেটটা, ঠিক আছে।
হুম, এই কালারটা সুন্দর করছে।
এই কালার তো আছে, সবচেয়ে ভাই সবচেয়ে কালার তো হচ্ছে সেভেন এর কালারও আছে, টেন আছে, মানে সব কালারই আছে, মোট চারটে পাঁচটা কালার, ঠিক আছে ভাই।
হুম ওকে, পঁচিশশো শুধু ফ্রেম
পঁচিশশো টাকা টেনটা হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে। শুধু ফ্রেম না ভাই, কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ সবাই বিজি সেভেন এর তার এন্ড হচ্ছে চাইনিজ তার বা you long তার দিয়ে পাবেন, ঠিক আছে।
কমপ্লিট পঁচিশশো। হুম হুম
এটা হচ্ছে এটা ভাই লিলিং এর বাসনে যাই কিছু লিলিং দেখাতে অনেক যাবত দেখানো হয় না জাহিদ ভাই, কিছু লিলিং এর বাসনের মধ্যে আমরা যাবো, সম্পূর্ণ লিলিং এর অরিজিনালটা ভাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সম্পূর্ণ লিলিং এর অরিজিনালটা, ফুল অরিজিনাল, ঠিক আছে, ব্র্যান্ড নিউ অরিজিনাল।
লিলিং এর অরিজিনাল একদম। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মডেল নাম্বার দেওয়া থাকে, এটা হচ্ছে একশো থার্টি, ঠিক আছে।
হুম, থার্টি,
একশো থার্টির প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে হান্ড্রেড, এগুলো কিন্তু কাভার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কাভার, ঠিক আছে।
আচ্ছা,
এটা হান্ড্রেড ভাই অরিজিনালটা, আপনি তিরিশ টান দিবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম,
এটা প্রাইস পড়বে ছ হাজার পাঁচশো টাকা ভাই, ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনার হলো লিলিং এর, ঠিক আছে, লিলিং এর হচ্ছে আপনার gold super super star nine hundred, ঠিক আছে, সুপার স্টার নাইন হান্ড্রেড যারা নিতে চাচ্ছে এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
হুম হুম, both. আচ্ছা, সুপারস্টার নাইন হান্ড্রেড, চার হাজার পাঁচশো। আচ্ছা, হুম,
ভাই এই র্যাকেটটা অনেক চলে, এক্সপ্রোস ক্যানন, এই যে এক্সপ্রোস ক্যানন,
এক্সপোর্টস কেন না? ঠিক আছে, এক্সপোর্টস কেন না,
এক্সপোস ক্যানন যারা নেবেন এটা পড়বে হচ্ছে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
দোকানে আসবেন কিছু কম দিতে পারে ভাই, ঠিক আছে। বা এটা হচ্ছে গোল্ড প্লেট, গোল্ড মেডেল, ঠিক আছে, গোল্ড মেডেল পড়বে পাঁচ হাজার টাকা অরিজিনালটা।
হুম, পাঁচ হাজার।
প্রত্যেকটা ড্রিলিং এর র্যাকেটের সাথে আপনার আইলের সাথে কিন্তু আইলের সাথে কিন্তু কথা দেওয়া আছে অরিজিনাল।
হুম হুম হুম,
আর ভেরিফাই করার জন্য কিন্তু এখানে কিন্তু দেওয়া দেওয়া থাকে, স্ক্যানার দেওয়া থাকবে, ঠিক আছে।
স্ক্যানার দেওয়া আছে।
যারা নিতে চাচ্ছেন তাদের কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হচ্ছে লিডিং এর ভার্সন। আমাদের আরো অন্য ধরনের র্যাকেট আসবে, এর মধ্যে কিছু কম দামি র্যাকেট দেখালাম, মানে অরিজিনাল, পিওর অরিজিনালের ভিতরে কম দামি, ঠিক আছে।
হুম, অরিজিনাল একটু কম দামি। হুম,
তারপর চলে ভাই ইউনেক্স এর মধ্যে, এটা হচ্ছে ভাই ইউনেক্স, এটি সব হচ্ছে অরিজিনাল র্যাকেট ফুললি।
আচ্ছা, এগুলো অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হলো বলটিক the four I, ঠিক আছে, এটা ফোর I, এটা পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, চার হাজার পাঁচশো।
আর এই র্যাকেটটা হচ্ছে ভাই, এই র্যাকেটটা অরিজিনাল আছে, কপি দেখেন, দুইটা র্যাকেট দেখে, এই যে দেখেন, আমরা কিন্তু বলে দিব ভাই এটা অরিজিনাল কপি, সেম র্যাকেট, দেখছেন, সেম র্যাকেট ভাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই র্যাকেটটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল। অরিজিনাল জন্য কিভাবে বুঝবেন, আপনি ভেরিফাই করতে পারবেন এখানে, ভেরিফাই ভিজিবল আনভিজিবল দেখা যায়।
ওকে, মানে ওই যে
এটা আপনার সেম জিনিস।
ভিজিবল ইনভিজিবল এগুলো চেক করা যাবে।
হুম, এটা হচ্ছে আপনার কম দামি, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার,
অরিজিনালটা পড়বে হচ্ছে আপনার ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো ইউনেক্সের।
সাত হাজার পাঁচশো। ঠিক।
এই আরেকটা র্যাকেট আছে ভাই, হুম, এটা আরেকটা আছে, এটা এক্সট্রা the DJ ইউনেক্সের।
হুম
আমাদের মিড রেঞ্জের মধ্যে র্যাকেট আছে, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো।
হুম, আচ্ছা,
জাহিদ ভাই, এটা হচ্ছে ইউনেক্সের মধ্যে মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো।
মিড রেঞ্জের,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো ন্যানো প্লেয়ার সেভেন হান্ড্রেড মধ্যে কালার কালার আছে প্রো, হ্যাঁ কালার আছে চারটা, একটা হোয়াইট কালার, একটা এই কালার, আরেকটা আছে টিয়া কালার, আরেকটা আছে ব্লু কালার, সে চারটা কালার।
ঠিক আছে, সুন্দর। হুম, ওকে,
যারা নেবে মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র।
ইউনেক্সের মধ্যে মাস্টার এডিশন, মাস্টার কপি যেটা, ঠিক আছে।
ওকে,
তারপরে ইউনেক্সের মধ্যে যে আরো র্যাকেট আছে আমাদের অরিজিনাল, এই সবই অরিজিনাল র্যাকেট ভাই।
হুম,
সর্বনিম্ন আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে।
এই যে ইউনেক্স, সব ইউনেক্স, এই যে পঁয়ত্রিশশো টাকা ভাই।
হুম
এটা হচ্ছে আপনার আর সেভার seventy I, seventy three, seventy four, seventy I, সব একই প্রাইস।
হুম,
এই যে দেখেন,
ওকে,
আর ব্যান্ড করা প্রত্যেক র্যাকেটের সাথে আমাদের রয়্যাল হাউস স্পোর্টস ব্যান্ড করা থাকবে, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ইউনিক্সের মধ্যে ভাই।
পঁয়ত্রিশশো।
A C power, A C power thirteen max, তিনটা কালার, যারা বিএস অরিজিনাল ভিএস, কিন্তু অরিজিনাল ভিএস যারা নিতে চাচ্ছেন তাদের মধ্যে মাত্র হচ্ছে তিন হাজার টাকা ভাই, ফুল প্যাকেজ তিন হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম বিএসএল। হুম হুম তিন হাজার। আচ্ছা,
তারপর ভাই ম্যাক্স বোল্ট, এ হচ্ছে ম্যাক্স বোল্টের ওভেনটেক নাইনটি, ঠিক আছে? ওভেনটেক নাইনটি হচ্ছে জাতির ক্রাশ ভাই, সব থেকে বেশি বেশি কার্বন হয় আর সব থেকে বেশি হাই কোয়ালিটি টানা যায় ম্যাক্স বোল্টের র্যাকেটের মধ্যে।
ওকে, অনেক পপুলার এটা। ঠিক আছে। হুম,
যারা নেবেন ভাই ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, কাভার সহ, কাভার সহ ওভেনটেক নাইনটি অরিজিনালটা।
তিন হাজার টাকা। আচ্ছা, ওভেনটেক। ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার ভাই, কালার থাকবে তিনটা, ঠিক আছে?
হুম,
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপর ভাই অ্যাশুয়ে,
হুম হুম
অ্যাশুয়ে অরিজিনাল গুলি, ঠিক আছে?
এসে।
সব অ্যাশুয়ে অরিজিনাল গুলি ভাই।
আচ্ছা
এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, কোনো কপি নেই, অ্যাশুয়ের কোনো কপি নেই, মার্কেট অরিজিনাল।
আচ্ছা,
এবং দামি দামি র্যাকেট আছে অ্যাশুয়ের, সর্বনিম্ন পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, সর্বোচ্চ পড়বে পাঁচ হাজার টাকা অ্যাশুয়ের মধ্যে, সর্বোচ্চ পড়বে পাঁচ হাজার ভাই, ঠিক আছে?
পঁচিশশো। আচ্ছা, ঠিক আছে,
তো এর মধ্যে দোকানে আসতে হবে ভাই।
ওকে।
তারপর হচ্ছে আপনার এই পাশে দেখেন, দেখেন এই পাশে আরো র্যাকেট আছে আমাদের কাছে, এই যে you long, এই যে ক্রিম ড্রাগন, এই হচ্ছে ড্রাগন ভাই, বারো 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 হাজার টাকা।
হুম, ড্রাগনটা কত? বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা আছে আপনার নয় হাজার পাঁচশো টাকা বিএস এর ক্রিম।
ক্রিম। হুম হুম
তারপর আছে ডলফিন, ডলফিন র্যাকেটটা খুবই সুন্দর ভাই, অল্প কিছু আছে আমাদের কাছে আর।
আচ্ছা,
হ্যাঁ, অল্প কিছু আছে জাহিদ ভাই, দেখেন এটা হচ্ছে বিএস এর ডলফিন, এই দেখেন কালারটা দেখেন সুন্দর অনেক, এই যে
এটা হচ্ছে ডলফিন না?
হুম বিএস এর ডলফিন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপর চলে যায় হচ্ছে যে পাশে দেখেন এখানে আরো র্যাকেট আছে আমাদের বার্সি কোম্পানির মধ্যে দেখায়, বার্সি বার্সি কিছু র্যাকেট দেখায়, কিছু ইউনিক র্যাকেট র্যাকেট আসছে আমাদের বার্সি, বার্সির অরিজিনাল, ঠিক আছে?
হুম, ভার্সির অরিজিনাল একদম। হ্যাঁ,
বার্সির অরিজিনাল যারা নিতে যাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, ফুল প্যাকেজ পুরো পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এই পাশে দেখেন ভাই কাস্টমার কি চাপ জাহিদ ভাই, দেখেন ওই পাশটা দেখেন, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, অনেক কাস্টমার।
এখন সরাসরি দোকানে দোকানে আসতে হবে জাহিদ ভাই, সবার এখন সরাসরি দোকানে আসবেন রয়্যাল হাউস স্পোর্টস, এটা হচ্ছে ঢাকা, আবার ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, বা রমনার মার্কেট আছে, রমনার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে?
হুম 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 হুম
বার্সির আরেকটা আছে দেখেন, বার্সি কালারিং বডি, এখানে প্রত্যেক র্যাকেটই আছে ভাই, ঠিক আছে? এটা বার্সি, এটা হচ্ছে কালারিং বডি, যারা নেবেন মাত্র হচ্ছে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
কালারিং। হ্যাঁ, দুই হাজার।
এই যে বার্সির আরেকটা আছে, এই সব হচ্ছে বড় বড় কাপ, পঁচিশশো তিন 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 হাজার, দুইটা মডেল পাবেন বার্সির, পঁচিশশো এবং তিন হাজার টাকার মধ্যে, ঠিক আছে?
ওকে, হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই মিজানু,
মিজানো।
জাহিদ ভাই এটা হচ্ছে মিজানু অরিজিনাল, ঠিক আছে?
হুম,
মিজানু র্যাকেট, এটা আমরা বিক্রি করতে পারি, বিক্রি করতে পারি তিন হাজার টাকা, পঁচিশ টাকা বিক্রি করতে পারি।
আচ্ছা, হুম,
যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে পঁচিশশো টাকা, ফুল ধামাকা দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
পঁচিশশো। ঠিক আছে।
তারপর ভাই ম্যাক্স বল, এই ম্যাক্স বল অরিজিনালটা, ঠিক আছে?
হুম,
ম্যাক্স বল অরিজিনালটা, এটা হচ্ছে ম্যাক্স বল, এটা হচ্ছে স্পিড সিক্স, হ্যাঁ স্পিড সিক্স যারা নেবেন তাদের আমরা হচ্ছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফুল প্যাকেজ।
ওকে, তিন হাজার। আচ্ছা,
তারপর হচ্ছে ওভেন টেক, এটা হচ্ছে ওভেন ওভেন নাইনটি দেখছেন না, এটা হচ্ছে আমার ওভেন টেক নাইনটি, ড্রাগনটা, ড্রাগনের এডিশন নেবো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে।
হুম, আচ্ছা, ড্রাগন এডিশন পাঁচ হাজার। ওকে, নেক্সট।
তারপর হচ্ছে আপনার সবচেয়ে মনে করবেন যে আমরা ইউটিউবের মধ্যে সব থেকে নিম্ন প্রাইসটা দিই, ঠিক আছে।
হুম,
এখানে আপনি অনেক বাজার আছে, অনেক র্যাকেট, অনেক র্যাকেট আছে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার সবচেয়ে নিম্ন প্রাইসটা আমরা বলি, কেন বলি ভাই, এটা হচ্ছে পাইকারি দোকান, পাইকারি দোকান আপনি খুচরা পাচ্ছেন, এই জন্য বলা বলা হয়, ঠিক আছে।
ঠিক আছে।
মূলত যাই আমরা র্যাকেট দেখাইতে পারতেছি, দেখলেন তো অবস্থা, অনেক ভিড়, অনেক ভিড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
অনেক ভিড় ভাই।
মাত্র শুরু ভাই, আমরা নিজেরা দোকানদারি করি ঠিক ঠিকভাবে, ঠিক আছে, তার জন্য সরি বলতেছি।
হুম হুম
আর ঠিকভাবে ফোনও ধরা হয়নি জাহিদ ভাই, আমি থাকি না ভাই, ঠিক আছে।
আমরা মানে আপনি থাকেন না। হ্যাঁ।
তা আমি পাইবেন ভাই এখন থেকে, ঠিক আছে।
হুম
সকাল থেকে ইনশাল্লাহ কাল সকাল থেকে আমরা এভরিডে পাবেন, যে তিনটা মাস আমাদের সিজন থাকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
কাস্টমার ভাই আমাকে না পাইলে চলে যায়, ঠিক আছে।
হুম হুম হুম
যেহেতু আমার একটা ফেস পরিচিত আছে বাংলাদেশের মধ্যে, তো মুন্না ভাইকে না দেখলে অনেকে মন খারাপও করে ভাই, ঠিক আছে। তো কাস্টমার হ্যাপি রাখতে হবে সবসময়, আমরা কাস্টমার হ্যাপি মানে আমরাও হ্যাপি ভাই।
ঠিক আছে।
এটা হচ্ছে royal house sports, সর্বনিম্ন প্রাইস দিব আজকে ভাই, সর্বনিম্ন প্রাইস মাত্র হচ্ছে ছশো টাকা, ছশো টাকা, সম্পূর্ণ কার্বন বডি।
হুম হুম ছয়শো। ও হুম
এখানে প্রচুর র্যাকেট যাই ভাই, র্যাকেটের মডেলের শেষটা আপনি দেখেন, এখানে প্রচুর র্যাকেট, কিন্তু কাস্টমার ঠকবেন এখানে।
অনেক কালার। আচ্ছা।
মানে এখান থেকে বের হওয়ার পর একটা কাস্টমার কোন দোকানে গেলে বলবো যে ভাই আমি র্যাকেটটা কিনা ঠকছি, এরকম কিছু নাই, ঠিক আছে। আমাদের জন্য সবার জন্য একই প্রাইস, সবার জন্য একই প্রাইস। সরাসরি দোকানে আসেন, ঢাকার মধ্যে কাস্টমার যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, সরাসরি যারা আছেন, সরাসরি দোকানে আসার চেষ্টা করেন।
হুম
এখানে মুন্না ভাই নিজে আছে আপনাদের সেবার জন্য, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।